প্রিয় বন্ধুরা, এইমাত্র একশো দিনের কাজের টাকা নিয়ে বড় গুরুত্বপূর্ণ খবর। একশো দিনের দুর্নীতিতে এবার সরাসরি ইডির হানা। দুর্নীতিযুক্ত ব্যক্তিদের বাড়িতে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় সংস্থা ইডি। আরও বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, কারণ পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জেনে নেই। মঙ্গলবার সকালে একযোগে একাধিক জায়গায় হানা দিল ইডি। জানা গিয়েছে, একশো দিনের কাজের দুর্নীতি তদন্তে এই তল্লাশি অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়েই তল্লাশি অভিযান নামে ইডি। বহরমপুরের বিষ্ণুপুর কালীবাড়ি চত্বরে রথীনদের বাড়িতে ইডির হানা দেয় এদিন। তিনি নওদার পঞ্চায়েত কর্মী পদ পদে রয়েছেন। অভিযোগ, একশো দিনের কাজের দুর্নীতিতে তিনি যুক্ত রয়েছেন। একশো দিনের দুর্নীতির কাণ্ডে আগেই ইডির হানা চলেছে বিভিন্ন জায়গায়। রথীন দে তিনি নওদার পঞ্চায়েত সচিব পদে কর্মরত ছিলেন। আগে দুর্নীতির অভিযোগে তুলে নওদার ও বেলডাঙ্গার বিডিওর তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন। দোষী প্রমাণিত হতেই তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে করে আগে জেল খেটেছেন। বর্তমানে তিনি সাসপেন্ড রয়েছেন। পঞ্চায়েত দুর্নীতি থেকে একশো দিনের এর দুর্নীতির কাণ্ডে মুর্শিদাবাদ বহরমপুরে সাত সকালে ইডির হানা হয়। ইডির সূত্রে খবর, বেলডাঙ্গায় দু হাজার উনিশ সালে একটি এফআইআর হয়, আর একটি দু হাজার উনিশ সালের শেষের দিকে। এর পাশাপাশি মুর্শিদাবাদেও মুর্শিদাবাদেও আরেকটি এফআইআর হয়। সব মিলে একটি ইসিজিআই আর করে ইডি। অভিযোগ, ভুয়ো অ্যাকাউন্ট খুলে যারা একশো দিনের কাজ করেননি তাদের অ্যাকাউন্টে মনরেগা প্রকল্পে টাকা ঢুকছে। এই দুর্নীতি কাণ্ডে এক শ্রেণীর সরকারি আধিকারিকরাও যুক্ত রয়েছেন বলে দাবি ইডির। এদিন ইডি অফিসাররা হুগলি ধনেখালির ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিওর সঞ্চয়ন পানের দুটো ফ্ল্যাটেও তল্লাশি চালাচ্ছে। একশো দিনের কাজের প্রকল্পে অভিযোগ, এই তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি। একশো দিনের প্রকল্পের দুর্নীতি অভিযোগ রয়েছে একাধিক ক্ষেত্রে। মুর্শিদাবাদ, চুঁচুড়া, ঝাড়গ্রাম ও ইস্টলোকের দুটি ফ্ল্যাট সহ ছয়টি জায়গায় একশো দিনের কাজের প্রকল্পের তল্লাশি চালাচ্ছে ইডি। তো বন্ধুরা, আশা করি শুনে নিলেন যে একশো দিনের কাজের টাকা নিয়ে যারা দুর্নীতি করেছিলেন তাদের কিন্তু তল্লাশি করছে ইডি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।